হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি জানাবো যে আমাদের মাত্র একটি এআই বটের মাধ্যমে আমরা কি পরিমাণ প্রফিট প্রতিদিন করে থাকি। তো আজকের আমাদের প্রিমিয়ামের প্রত্যেকটা সেশনের রেজাল্ট তোমাদেরকে জানাবো, দেখাবো এবং আমরা কিরকম প্রফিট করি, আমাদের মেম্বাররা কিরকম প্রফিট করে এটাও তোমাদেরকে জানাবো।
আমি মূলত আমার মেম্বারদের দিনে তিনবার সিগন্যাল দেই, মানে তিনটা সেশন আমি স্টার্ট করি। প্রথম সেশন সকাল 10:30, দ্বিতীয় সেশন বিকাল 3:30, আর শেষ সেশনটা হচ্ছে আমাদের রাতের 9:30টার সময়।
আজকের ফার্স্ট সেশনে মানে সকাল 10:30টায় আমরা এনজেডি ক্যাটের 8টা সিগন্যাল দিয়েছিলাম আমাদের প্রিমিয়ামে। তার ভিতরে সকালবেলা 8টায় বুম প্রফিট দিয়েছে, জাস্ট একটা সেফটি মার্জিন উইন হয়েছে আর সব ক্লিয়ার প্রফিট। পরবর্তী দুপুরের সেশনে 3:30টার সময় আমরা ইউএসডিটি এআরএস এর 5টা সিগন্যাল দিয়েছিলাম। দুপুরের সেশনে আমাদের 5টি সিগন্যালের ভিতরে মাত্র একটি সিগন্যাল লস হয়ে গিয়েছিল আর 4টি ব্যাক টু ব্যাক আমাদেরকে প্রফিট দিয়েছে।
আর রাতের শেষ সেশনটা তো এআই একদম মার্কেটে আগুন লাগাই দিছে, মানে একদম ওটিসি হ্যাক।
রাতে ইউএসডিটি এআরএস এর 6টা সিগন্যাল দিছি, 6টার ভিতরে 5টায় ব্যাক টু ব্যাক আমাদেরকে বিগ প্রফিট দিছে আর একটা মাত্র আমাদেরকে লস দিছে, ওইটাও সেফটি মার্জিনে অনেকজন উইন হয়ে গেছে। আজকে সারাদিনে 3টা সেশনে আমাদের প্রিমিয়ামে আমাদের এআই সিগন্যাল দেওয়া হয়েছে টোটাল 19টা এবং 19টার ভিতরে আমাদের 2টা সিগন্যাল লস গেছে, বাকি 17টাই কিন্তু আমাদেরকে বিগ প্রফিট দিছে। আর এই রকম সিগন্যাল পাইলে মেম্বাররা কি আর বইসা থাকে? মার্কেটে আজকে ধুমায়া কূপ দিয়ে দিছে মেম্বাররা, হিউজ পরিমাণ প্রফিট আজকে করছে আমাদের সিগন্যাল থেকে। আর এটা শুধু আজকে না, প্রতিনিয়তই আমার প্রিমিয়াম মেম্বাররা আমার এআই সিগন্যাল থেকে প্রফিট করে যাচ্ছে, যার প্রুফ প্রতিনিয়ত আমাদের পাবলিক চ্যানেলে আমরা পোস্ট করি। আর তোমাকে বলছি, তুমি যদি বাইনারি ট্রেডিং এ এখনো লুজার হয়ে থাকো এবং প্রতিনিয়ত তুমি বাইনারি ট্রেডিং বা Quotex থেকে লস করে যাচ্ছ, তাহলে তুমি আমাদের টিমে চলে আসতে পারো। আমাদের টিমে চলে আসলে আমাদের এআই হাই অ্যাকুরেসি সিগন্যালের মাধ্যমে আমাদের প্রত্যেকটা মেম্বারের সাথে তুমিও কিন্তু একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবা।
এআই সিগন্যাল বট লিংক এবং আমাদের পাবলিক চ্যানেল লিংক কিন্তু আমরা ডিসক্রিপশনে দিয়ে দিছি, অবশ্যই তুমি জয়েন্ট হয়ে নিবা এবং আমাদের সিগন্যাল গুলা একটু ফলো করবা যে আমরা কিরকম প্রফিট করে থাকি।